চলো আজকে তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি বন্ধুরা। সপ্তাহে একদিন আমি ঘর বাড়ি কিভাবে পরিষ্কার করে নিই সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। আর একটা ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সন্ধ্যাবেলা এক জায়গায় যাব, একটা জিনিস কিনতে যাব। তো চলো কি জিনিস কিনতে যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগ স্কিপ না করে তোমরা কিন্তু দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 7:30। আমি 7:30 থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকের ব্রেকফাস্ট
কর্নফ্লেক্সটা ভিজিয়ে নিচ্ছি, এখন সিমরাকে খাইয়ে দেবো। আর সিমরার বাবা স্নানে গেছে, ও আসলে ওকেও দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। তো
কারণ আজকে যাচ্ছি ঘরবাড়ি পরিষ্কার করতে, তো সেই জন্য একদম হালকা ফুলকা ব্রেকফাস্ট করে নিয়েছি। রান্না বান্নার এখন কোনো গল্প নেই, কারণ রান্না বান্না দেরিতে করব। সিমরা বাবাকে বলে দিয়েছি যে ওকে আজকে অফিস থেকে এসে ভাতটা নিয়ে যেতে হবে, কারণ সকাল সকাল ঘর বাড়ি পরিষ্কার করব। আর সপ্তাহে একদিন আমি কিভাবে ঘর বাড়ি পরিষ্কার করে নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এটা কিন্তু সবার জরুরি বন্ধুরা, খালি সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর টাইলস, সুন্দর আসবাবপত্র থাকলেই হয় না, সুন্দরভাবে গুছিয়ে রাখতে গেলেও কিন্তু নিজেকে একটু পরিশ্রম করতে হয়। এটা কম বেশি আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু সবাই জানি। আর ঘরবাড়ি গোছানোর আর্টটা তো আমার ছোটবেলা থেকে, এটা তোমাদের সঙ্গে আমি এর আগে অনেক ব্লগেই শেয়ার করেছি। বাবার বাড়িতেও আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখতাম, আর এখন নিজের বাড়ি হয়েছে সেখানেও গুছিয়ে রাখি। ইভেন যখন আমি শ্বশুর বাড়ি যাই সেখানেও চেষ্টা করি সেই বাড়ি ঘর বাড়িটাকেও গুছিয়ে রাখতে। তো গোছানোটা আমার কিন্তু একটা আর্ট বলতে পারো। ছোট্টবেলা থেকেই আমি গুছিয়ে সংসার রাখতে খুব পছন্দ করি। তোমার বাড়িতে যতই কম দামি আসবাবপত্র থাক না কেন, বাড়িটা তোমার যেমনই হোক না কেন, সেটাকে যদি গুছিয়ে সুন্দর করে রাখো, যে কেউ আসলে তোমার বাড়িতে একটা তৃপ্তি বোধ করবে। আমার বাড়িতে 5 বছরের একটা বাচ্চা আছে বলে সেটা কিন্তু কেউ বুঝতে পারে না বাড়িতে ঢুকলে।
বাচ্চা থাকলে কার না ঘর বাড়ি অগোছালো হয়ে থাকে বলো, কিন্তু আমরা মায়েরা যারা থাকি সারাদিন বাড়িতে, উচিত যে ঘর বাড়িটাকে বাচ্চা যখন ঘুমিয়ে পড়ে তখন কিন্তু গুছিয়ে নেওয়া, তাহলে দেখবে তোমার বাড়ি কিন্তু একদম টিপটপ থাকবে।
আর গুছিয়ে ফেলি বলেই কিন্তু আমার বাড়িতে কেউ আসলে বুঝতেই পারে না যে আমার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, কারণ প্রতিটা জিনিসের পেছনে কিন্তু আমার মেহনত অনেকটা থাকে।
এমনও সময় গেছে
যখন সিমরা ছোট ছিল, সমস্ত খেলনা নিয়ে খেলতো, চারিদিকে ছড়িয়ে রাখতো, তখন কিন্তু আমি হয়তো সময় পেতাম না দিনের বেলায়। রাত্রিরে শুতে যাবার আগে কিন্তু আমি সমস্ত জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে ঘুমাতে যেতাম। সপ্তাহে একদিন আমি এইভাবেই ক্লিন করে রাখি বন্ধুরা। আর ডেইলি ক্লিনের কথা তো আর কি বলবো, ডেলি তো সম্ভব নয় যে এই ডিপ ক্লিন করা। তো ডিপ ক্লিন আমি কিন্তু সপ্তাহে একদিন করি, মানে মাসে 4 বার আমি কিন্তু ডিপ ক্লিন করি। তবেই যে আমার বাড়ি কিন্তু কোনায় কোনায় তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাবে।
যেহেতু আমার এটা 2 BHK flat, তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই জানো, তো 2 BHK ফ্ল্যাটের সঙ্গে আমার আছে একটা ব্যালকনি, ছোটখাটো একটা ব্যালকনি আছে, তার সাথে আছে আমার 4টে কিন্তু জানালা আছে। দুটো বেডরুমের 4টে জানালা, 4টেই কিন্তু তোমার বক্স জানালা আছে, আর 2টা বাথরুম আছে। সপ্তাহে একদিন আমি কিন্তু প্রতিটা জায়গা কোনায় কোনায় আমি কিন্তু যেখানে ঝুলটুল হয়, ময়লা জমে, সেই জায়গাগুলো কিন্তু আমি সপ্তাহে একদিন এইভাবে পরিষ্কার করে নিই। তারপরে আসে আমি সমস্ত জিনিস, আসবাবপত্র যা কিছু আমার বাড়িতে আছে সমস্ত কিছু একটা শুকনো কাপড়ের সাহায্যে সমস্ত কিছু ভালো করে কিন্তু ক্লিন করে নিই। নিয়ে তারপরে যেগুলো কাঁচের, মানে ধরো কাঁচের আয়না টায়না যেগুলো আছে সেইগুলোকে আমি কলিং দিই আর কি, সেগুলো মোছামুছি করে নিই। যেমন আমি গ্লাস কাঁচগুলো আর কি সমস্ত কিন্তু এইভাবে আমি ক্লিন করে নিই। এতে করে কিন্তু তোমার চারিদিকের মানে নোংরাটা জমে না। এমনিতেও তো ডেলি ক্লিন তো এগুলো আমার হয়, মানে ডাইনিং টেবিল, তারপরে তোমার ফ্রিজ, গ্যাস, আসবাবপত্র টুকটাক হাতের কাছে যেগুলো থাকে সেগুলো কিন্তু প্রতিদিন আমি ক্লিন করি। মেয়ের পড়ার টেবিল, তো এগুলো তো থাকেই, তার মাঝে কিন্তু সপ্তাহে একদিন আমাকে কিন্তু পুরো ডিপ ক্লিন করতে হয়। আমি যদি না চাই নাও করতে পারি, কিন্তু কোথাও একটা আমার মনে হয় সপ্তাহে একবার ডিপ ক্লিন করাটা কিন্তু মানে উচিত, সবার উচিত। যে যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদেরও যেমন করা উচিত, যাদের বাড়িতে বড়রা বাস করে তাদেরও কিন্তু একই ব্যাপার। কারণ অনেকেই আছে যে মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, ক্লিন করতে তাদের ইচ্ছে করে না। শুধু ঘর বাড়ি ঝাড় দিয়ে দিলাম, মুছে নিলাম, এটাই কিন্তু ক্লিন না। ডিপ ক্লিন করাটা কিন্তু খুবই জরুরি। বাড়ির মধ্যে আমরা সারাদিন মেয়েরা কাটাই, আমাদের তো উচিত যে বাড়ি ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখা। এতে কিন্তু তোমার মন মেজাজও খুব ভালো থাকবে।
আর একটা কথা আমাদের হাদিসেও লেখা আছে যে যতক্ষণ তুমি সংসারের কাজ করবে ততক্ষণ কিন্তু তোমার আমলনামায় নেকি লেখা হবে।
সময় আমার দু ঘন্টা হয়তো সময় লেগেছে পুরো বাড়িটা ক্লিন করতে, কিন্তু আমার 2 ঘন্টা সময় লেগেছে। এই 2 ঘন্টাতে আমার যে ঘর বাড়িটা কতটা মানে সুন্দর লাগছে, 2 ঘন্টা পরিশ্রমে কিন্তু বাড়িটায় যে কেউ ঢুকলে একটা শান্তি বোধ করবে। এটা এনেছে, তো ওটাকে আলু দিয়ে রান্না করব। আর রান্না হচ্ছে আমড়া ডাল, আর হচ্ছে শাক ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। সিমরার পাপা আজকের অফিসে ভাত নিয়ে যায়নি।
बिट्टू बहानेबाज,
আজকে সকালে সিমরার পাপাকে রান্না করে দিয়ে দিইনি, মানে টিফিন দিয়ে দিইনি, যেহেতু কাছে আছে বললাম আজকে এসে খেয়ে যেও, আর আমি রান্নাটা একটু দেরি করে করব। তো তাই এই সমস্ত কাজ কমপ্লিট করে রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না আলু হবে, আর হবে কলমি শাক ভাজা আর ডাল। তো চলো রান্নাবান্না করে নিই। আজকে আর রান্নাবান্না শেয়ার করছি না বন্ধুরা। রান্নাবান্না করে এখন প্রায় বাজে 1:30টার মতো, 1:30 2টোর মতো বাজে জানো। আমি চলে এসেছি, সিমরাকে ভাত খাইয়ে দিয়েছি আর আমি চলে এসেছি। আমি আর সিমরার পাপা খাবো, ভাতটা বেড়ে নেব।
তারপর সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি একটু আভনি মলে। সিমরার পাপার মানে ফোনটা খারাপ হয়ে গেছে, অনেকদিন হলেই খারাপ হয়ে গেছে। তো আমার ফোন নেওয়ার পরেই ওর ফোনটা খারাপ হয়ে গেছে। তো অনেকদিন থেকেই ফোন নেবে ফোন নেবে করছিল। আমি যে আগে ফোনটা ব্যবহার করতাম ওটা ও এখন ব্যবহার করছে। তো এখন ওর একটা ফোনের খুবই দরকার, কারণ ওর কাজ করতে অসুবিধা হচ্ছে। সেই জন্যই আমরা চলে এসেছি আভনি মলে, যে রিলায়েন্স ডিজিটাল আছে ওখানে। ওখানে এসে ফোন আমরা দেখবো, মানে ফোন দেখবো। তো দেখতে এলাম ঠিকই কথা, কিন্তু কোনো ফোন নেওয়া হয়নি বন্ধুরা। ও যেই ফোনটা চাইছে সেই ফোনটা এখানে স্টকে নেই। তো আমরা আবার ওখান থেকে অন্য জায়গায় একটা গেট স্ট্যান্ড আছে আর কি, কাজীপাড়ার মোড়ে, ওখানে গিয়েছিলাম, ওখানেও পছন্দ হয়নি। তো যাই হোক, এখন ও একটা জায়গায় অর্ডার দিয়েছে, ওই যেই ফোনটা নেবে ওটা আসলে তারপরে নেওয়া হবে। আর এই দেখো ডিজিটালে যদিও মানে ক্যামেরা অ্যালাউ নেই, আমি একজনকে বলে আর কি একটু ক্যামেরা করছি। আর খুব সুন্দর সুন্দর সব জিনিসপত্র এখানে, ওয়াশিং মেশিনের ডিজাইন তো 101, ফ্রিজের সমস্ত কিছু দেখাতো হলো, অনেক কিছুই দেখালো। একটা ওটিজি নেওয়ার খুব ইচ্ছা আমার, কারণ আমার খুব মানে শখ একটা যে ওটিজি নেব, ওটাও দেখলাম। তো আস্তে আস্তে শখ পূরণ হবে, সব শখ তো আর একসঙ্গে পূরণ করা যায় না, সময় লাগে। আর বললেই আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা তো চাইলেই আর সবকিছু কিনে নিতে পারি না। তো আস্তে আস্তে হবে আর কি, একটা একটা করে বাকিটাও হবে। তো এখন আমরা চলে এসেছি পিৎজা খেতে, মেয়ে খাবে এখন পিৎজা। তো চিকেন পিৎজা অর্ডার করেছে, একটা পিৎজার দাম নিয়েছে 280 টাকা। এই পিৎজাটার দাম বন্ধুরা, দামটা এই কারণে বললাম কারণ 280 টাকায় যদি আমি বাড়িতে পিৎজা বানাতাম না, মানে খেয়ে তৃপ্তি পেতাম। নামে দোকানের খাবার খাওয়া, সত্যি কথা বলতে আমার এই মলে এসে খাবার খাওয়াটা আমার প্রচুর গায়ে লাগে বন্ধুরা। আমি খুব একটা এখানে কোনো জিনিস খেতে চাই না, কারণ আমরা মধ্যবিত্ত <laughs> মানুষরা এত টাকা দিয়ে একটা পিৎজা খাওয়া সম্ভব নয়। তবুও মেয়ের আবদারে খাওয়া হলো। নেক্সট টাইম থেকে আর বলে দিয়েছি যে আমি বাড়িতেই বানিয়ে দেবো, কারণ চিকেনগুলো এতটা বেকার ছিল পিৎজার, কি বলবো, পুরো বেকার চিকেন ছিল। অত ভালো দোকান থেকে নিয়েছে।
এখন আমরা নিচে চলে এসেছি, আপনি মলের নিচে চলে এসেছি। আর এই নিচেতে আর কি মেলা দিয়েছে, মেলা হচ্ছে, আপনি মলের নিচে মেলা হচ্ছে। এই মেলাটা না প্রতি বছর হয় জানো, দুর্গাপুজোর সময় এই মেলাটা হয়, আর কালী পুজোর পরে মনে হয় শেষ হয় যতটা সম্ভব, জানি না। তো এবারে এলাম, তো এখান থেকে একটা আমি ব্যাগ কিনেছি জানো, ব্যাগটা খুব সুন্দর হয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করবো, এই ব্লগে দেখাতে পারলাম না। আর ঘর বাড়িটাকে যে সুন্দর করে গুছিয়েছি কেমন লাগছে সেটাও কিন্তু না। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকে তবে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই দোয়া করো আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।